আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলার দাবি হুতিদের। বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করার দৃঢ় প্রত্যয় ঘোষণা শি জিনপিংয়ের। লেবাননকে যে কোনো পরিস্থিতিতে সমর্থনের প্রতিশ্রুতি ইরানের। লেবাননের সবচেয়ে গভীরে ঢুকে পিছু হটছে ইসরায়েলি সেনারা। এবং সর্বশেষ থাকছে হিজবুল্লাহের ভয়াবহ রকেট হামলা প্রতিরোধে ব্যর্থ ইসরায়েল। হিজবুল্লাহকে খুবই ছোট সংগঠন মনে না করলেও তারা ভেবেছে, অর্থাৎ ইসরায়েল ভেবেছিল খুব দ্রুত হিজবুল্লাহকে শেষ করতে পারবে, কিন্তু হামাস একটি ছোট সংগঠন হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত তাদেরকে কিছুই করতে পারেনি বা তাদেরকে শেষ করতে পারেনি। সেখানে হিজবুল্লাহকে শেষ করা আর দিবাস্বপ্ন দেখাতো একই কথা। এক্ষেত্রে ইসরায়েল যতই আমেরিকা বা ইউরোপের সহায়তা পাক না কেন, হিজবুল্লাহের শক্তির কাছে, তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি স্থলবাহিনীর কাছে তারা কি পারবে কখনো যুদ্ধে জয়লাভ করতে বা পেরে উঠতে, নাকি বরং নিজেদের ক্ষয়ক্ষতি বেশি ডেকে আনছে দখলদার ইসরায়েল? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও হিজবুল্লাহের ভয়াবহ রকেট হামলা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলার দাবি হুতিদের। ইয়েমেনের হুতিরা ইসরায়েলের লোহিত সাগরের বন্দর শহর ইলাতের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে একাধিক ড্রোন হামলা চালানোর দাবি করেছে। তবে হামলায় হতাহতের বিষয়ে তারা কিছু জানায়নি। অন্যদিকে হামলার বিষয়ে ইসরায়েলও তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ইরানের সহায়তাপুষ্ট হুতি বাহিনী সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি শনিবার ইসরায়েলের ড্রোন হামলার কথা জানিয়েছে। ইয়াহিয়া সারি টেলিভিশন বক্তৃতায় বলেন, আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত, গাজা উপত্যকায় অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এবং লেবাননের উপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই ধরনের হামলা অব্যাহত থাকবে। গত নভেম্বর থেকে লোহিত সাগরে আন্তর্জাতিক জাহাজ চলাচলে হামলা চালিয়ে আসছে হুতিরা। ইসরায়েলি হামলার প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এইসব হামলা চালাচ্ছে তারা। হুতিদের হামলার কারণে অনেক পণ্যবাহী জাহাজ সুয়েজ খালের পরিবর্তে ঘুর পথে চলাচল করছে।
অন্যদিকে গত ফেব্রুয়ারি থেকে হুতিদের হামলার জবাব দিয়ে আসছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। তারা এরই মধ্যে হুতিদের লক্ষ্যবস্তুতে কয়েকবার বিমান হামলা চালিয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছে এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। ভারতীয় মার্কিন নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে জানান, নির্বাচনের আগে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এ বিষয়টি কাজে লাগিয়েই বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। পিটিআইকে এই ভারতীয় আমেরিকান বলেছেন, বাংলাদেশে হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় মার্কিনীরা সক্রিয়ভাবে কাজ করছে বলে জানিয়েছেন তিনি। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন এই ব্যক্তি। তিনি বলেন, যদি তাদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার ৮০%, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? তার দাবি, বাংলাদেশের উপর এই ধরনের চাপ হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুদের উপর চলা তথাকথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে। তিনি বলেন, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতি আহ্বান জানাব। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতীয় নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেন এই ভারতীয় আমেরিকান। তিনি বলেন, যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করার দৃঢ় প্রত্যয় ঘোষণা শি জিনপিংয়ের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট Joe Biden এর সঙ্গে সর্বশেষ বৈঠকে শনিবার শি জিনপিং এই প্রত্যয় ঘোষণা করেছেন। বৈঠকে তাদের মধ্যে সাইবার অপরাধ থেকে বাণিজ্য, তাইওয়ান ও রাশিয়ার মতো মতবিরোধপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। পেরুর রাজধানী লিমার যে হোটেলে চীনের প্রেসিডেন্ট অবস্থান করছিলেন, সেখানেই তাদের মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা এপেক এর সম্মেলন উপলক্ষে বর্তমানে তারা লিমায় অবস্থান করছেন। সম্মেলনের এক ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বাইডেন ও শি এর মধ্যে গত ৭ মাসের মধ্যে এটিই প্রথম বৈঠক। শি বাইডেনকে বলেছেন, সদ্য সমাপ্ত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পরও চীন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি স্থিতিশীল, স্বাস্থ্যকর ও টেকসই সম্পর্ক রাখার বিষয়ে চীনের লক্ষ্য অপরিবর্তিত রয়েছে। তবে দুই দেশের সম্পর্কের মধ্যে উত্থান পতন থাকার কথা স্বীকার করেছে শি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে শি বলেছেন, চীন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে যোগাযোগ বজায় রাখতে, সহযোগিতা বাড়াতে এবং পার্থক্য সামলে চলার বিষয়ে কাজ করতে প্রস্তুত। দুই নেতা সবসময় একমত না হলেও নিজেদের মধ্যে অকপট ও খোলাখুলি আলোচনা হয়েছে, শিকে এমনটাই বলেছেন Joe Biden. ট্রাম্পের দায়িত্ব নেওয়ার 2 মাস আগে বাইডেন ও শি এর মধ্যে এই আলোচনা অনুষ্ঠিত হল। ট্রাম্প এরই মধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রে চীনা পণ্য আমদানির উপর 60% শুল্ক আরোপ করবেন। এটা তার সবার আগে আমেরিকা বাণিজ্য ব্যবস্থার অংশ। চীন এইসব পদক্ষেপের বিরোধিতা করছে। ট্রাম্প চীনা পণ্যে বড় ধরনের শুল্ক আরোপের ঘোষণা দিয়েই থামছেন না। রিপাবলিকান পার্টির নবনির্বাচিত এই মার্কিন প্রেসিডেন্ট চীনের বিষয়ে কঠোর মনোভাব সম্পন্ন ব্যক্তিদেরও নিজের প্রশাসনে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছেন। এইসব ব্যক্তির মধ্যে মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রী ও মাইক ওয়ান্টজকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার পরিকল্পনা অন্যতম। বাইডেন চীনের সঙ্গে উত্তেজনা কমাতে চেষ্টা করেছেন, কিন্তু সম্প্রতি চীন সংশ্লিষ্ট একটি পক্ষ যুক্তরাষ্ট্র ও প্রেসিডেন্ট প্রার্থীর প্রচার শিবিরের কর্মকর্তাদের মধ্যকার টেলিফোন যোগাযোগ ফাঁস করায় ক্ষুব্ধ হয়েছে ওয়াশিংটন। তাছাড়া তাইওয়ানের উপর বেইজিংয়ের চাপ বাড়ানো ও রাশিয়ার প্রতি চীনের সমর্থন নিয়ে উদ্বিগ্ন ওয়াশিংটন। বৈঠকে উত্তর কোরিয়ার বিষয়েও চীনের সহযোগিতা চেয়েছে Joe Biden. উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার গভীর সম্পর্ক ও ইউক্রেনের সঙ্গে যুদ্ধে দেশটির সেনা মোতায়েনও উদ্বিগ্ন ওয়াশিংটন। লেবাননকে যে কোনো পরিস্থিতিতে সমর্থনের প্রতিশ্রুতি ইরানের। ইসরায়েলি বাহিনী সামরিক অভিযানে বিপর্যস্ত লেবাননকে যে কোনো পরিস্থিতিতে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। শুক্রবার বৈরুত সফরে যান আলী লারিজানি। লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি এর সাথে বৈঠকও করেন তিনি। বৈঠক শেষে সাংবাদিকদের লারিজানি বলেন, ইসরায়েল ও লেবাননের সশস্ত্র ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র ও অন্যান্যরা কাজ করার সময় তেহরান যে কোনো পরিস্থিতিতে লেবাননের পাশে থাকবে। ইরান লেবাননের জনগণ এবং সরকারের প্রতি সমর্থন দিচ্ছে। তিনি আরও বলেন, ইরান কোনো কিছুকে ব্যাহত করতে চায় না, বরং সমস্যা সমাধানের চেষ্টা করছে। হিজবুল্লাহ একটি জ্ঞানী আন্দোলন এবং লেবানিজরা একটি জ্ঞানী জাতি। তারা নিজেরাই জানে যে তাদের কী পদক্ষেপ নিতে হবে। এদিকে এই ধরনের আলোচনা সত্ত্বেও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী লেবাননে বিমান অভিযান ও বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। আর শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলির ভবনগুলোতে বিমান হামলা চালানো হয়েছে।
ঘটনাস্থল থেকে ধারণ করা ভিডিওতে দেখা গেছে প্রচণ্ড বিস্ফোরণ হচ্ছে এবং ভবনগুলো ধসে পড়ছে। দাহিও ও তায়ুনেহ এলাকাসহ অন্যান্য এলাকায় বড় ধরনের হামলা চালানো হচ্ছে। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স থেকে পোস্ট করা একটি বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ বলছে, বৈরুতের দাহিয়েও সেকশনে বেসামরিক জনগণের মধ্যে লুকিয়ে থাকা হিজবুল্লাহদের ধ্বংস করার প্রচেষ্টার অংশ হিসাবে ইসরায়েলি গোয়েন্দাদের নির্দেশে বিমান বাহিনী যুদ্ধ বিমানগুলো শুক্রবার দুই দফা হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়, এইসব লক্ষ্যবস্তুর মধ্যে রয়েছে হিজবুল্লাহের যুদ্ধক্ষেত্র ও যুদ্ধাস্ত্রের গুদাম, সদর দপ্তর ও অন্যান্য অবকাঠামো। বৃহস্পতিবার বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে দেখা গেছে, হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত লড়াইয়ে লেবাননে ৮৫০ কোটি ডলারের সরাসরি অর্থনৈতিক ক্ষতি হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের আবাসন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় ১ লাখ আবাসন ইউনিট আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, যার পরিমাণ ২৮০ কোটি ডলার। লেবাননের সবচেয়ে গভীরে ঢুকে পিছু হটছে ইসরায়েলি সেনারা। লেবাননে গত ২৬শে সেপ্টেম্বর স্থল হামলা শুরু করে দখলদার ইসরায়েল। বার্তা সংস্থা এপি জানিয়েছে, এই হামলা শুরুর পর শুক্রবার লেবাননের সবচেয়ে গভীরে প্রবেশ করেছিল ইসরায়েলি সেনারা। তবে শনিবার সকালে হিজবুল্লাহ যোদ্ধাদের পাল্টা হামলায় ইসরায়েলি সেনারা চলে যেতে বাধ্য হয়। লেবাননের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম জানিয়েছে, দক্ষিণ লেবাননের চামা গ্রামের একটি কৌশলগত গুরুত্বপূর্ণ পাহাড় অল্প সময়ের জন্য দখল করেছিল ইসরায়েলি বাহিনী, কিন্তু হিজবুল্লাহের হামলার পর সেখান থেকেও তারা সরে যেতে বাধ্য হয়। এছাড়া বলা হচ্ছে, চামাতে অবস্থিত শিমনের মাজারে বোমা হামলা চালিয়ে সেটি ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সেনারা। যদিও এটির সত্যতা এখনও নিশ্চিত করা যায়নি। তিনি ইসলাম ধর্মের নবী হজরত ঈসা আলাইহিস সালামের অন্যতম সহযোগী ছিলেন বলে বলা হয়। এছাড়া তিনি ঈসা আলাইহিস সালাম এর মা মরিয়ামের আত্মীয় ছিলেন বলেও জনশ্রুত রয়েছে। তবে তার মাজারটি ধ্বংস আসলে করা হয়েছে কিনা সেটি এখনও স্পষ্ট নয়। এদিকে স্থল হামলার পাশাপাশি লেবাননের বিভিন্ন জায়গায় ব্যাপক বিমান হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। তাদের হামলায় নতুন করে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। হিজবুল্লাহের ভয়াবহ রকেট হামলা প্রতিরোধে ব্যর্থ ইসরায়েল। লেবানন থেকে ফিলিস্তিনের হাইফা এবং গ্যালিলি অঞ্চলের দিকে অন্তত ৩৫টি রকেট ছোড়া হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সেনা সূত্র জানিয়েছে, দক্ষিণ লেবানন থেকে এই রকেট হামলা চালানো হয় এবং এইসব রকেট হাইফা এবং পশ্চিম গালিলিয়ের দখলকৃত অঞ্চলে আঘাত হানে।
জায়নিস্ট গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কোনো রকেট বিধ্বস্ত করতে সক্ষম হয়নি। হাইফা শহরের বিভিন্ন এলাকায় রকেট হামলার সতর্ক বার্তা শোনার খবর পাওয়া গেছে। আল মায়াদিনী টিভি চ্যানেল জানায়, হাইফার উত্তরে আল কিরিয়ত এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। জায়নিস্ট গণমাধ্যমের খবর অনুযায়ী, দখলকৃত পশ্চিম গালিলিয়ের ইয়াররা শহরে এক ভবন হিজবুল্লাহর মিসাইল হামলায় পুড়ে যায়। অপরদিকে আভিভিম হাইয়ারহুয়া এর উপর গ্যালিলিয়ের বেশ কয়েকটি শহরে রকেট হামলার সতর্ক সংকেত বাজানো হয়।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।